হ্যালো গাইস, আজকে আমরা তিনটে বান্ধবী মিলে ঘুরতে বেরিয়েছি। আর অ্যাকচুয়ালি আমরা বান্ধবী হই না, মাসি বোনঝি হই, কিন্তু তাও আমরা তিনটে বান্ধবীর মতনই থাকি, তাই ঘুরতে বেরিয়েছি। আজকে আমরা সারাদিন কী কী করলাম আপনাদের সাথে সবটা শেয়ার করব। আমরা অনেকক্ষণ অপেক্ষা করলাম বাসের জন্য, কিন্তু বাস তো এলো না, তাই আমরা টোটো করেই বেরিয়ে পড়লাম ঘুরতে। আমরা এই ফার্স্ট টাইম ভ্লগ বানাচ্ছি, তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে একটু অ্যাডজাস্ট করে নেবেন। আমরা এখনও টোটোর মধ্যেই আছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা নেমে পড়ব, আপনারা দেখতে থাকুন। আমরা টোটো থেকে নেমেই পড়েছি, সামনে একটা রেস্টুরেন্ট দেখতে পেলাম। আমরা তিনজনে মিলে ভাবলাম তাহলে রেস্টুরেন্টে যাওয়াই যাক। আমরা রেস্টুরেন্টে চলেই এসেছি। এটা রেস্টুরেন্টের ভেতরটা। আমরা তিনজনে এক কাছে বসেও পড়েছি। এরপর কি অর্ডার দেওয়া যাক সেটা দেখা যাক। আমরা দুজন চিকেন খাই, বাট মাঝের জন তো চিকেন খায় না, ওর জন্য কিছু ভেজ টাইপের কিছু একটা অর্ডার দিতে হবে। দেখি কি দেওয়া যায়, কি আছে। আমরা এসেই মোমো অর্ডার দিয়ে দিয়েছিলাম দুজনের জন্য। ওর জন্য তো এখনও কিছু অর্ডার দেওয়া হয়নি, দেখা যাক ওর জন্য কি অর্ডার দেওয়া যায়। এরপর ওর খাবারও চলে এসছে, বেবি নান আর কড়াই পনির, আর তার সাথে সবার জন্য ছিল পনির পকোড়া। আমাদের তিন বান্ধবীর অনেক দিন পর একসাথে দেখা হয়েছে, তাই আমরা গল্প করতে করতে খাচ্ছি। আপনারা শেষ অবধি দেখতে থাকুন। আমাদের খাওয়া কমপ্লিট, আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পড়েছি। এরপর আমরা গেলাম ফুচকা খেতে। এই কাকুটা ফুচকা দারুণ বানায়, তাই আমি এর কাছে ছাড়া কারোর কাছে ফুচকা খাই না। কাকু ফুচকা তৈরি করছে আর ফুচকা খাচ্ছি। আমি ফার্স্ট খেয়েছি, টেস্ট করেছি, দারুণ করেছে। তার সাথে সাথে আমার সহপাঠী দুটোকেও দিচ্ছি, একটা একটা করে খাওয়াচ্ছি। বেশি দেবো না বাবা, আমার তো ফুচকা যদি শেষ হয়ে যায়। আর ফুচকা খেতে খেতে জাস্ট একটু ন্যাকামোগিরি করছি। ফুচকা খেয়ে আমাদের কিছু শপিং করার আছে, শপিং করতে যাব। আমাদের শপিং কমপ্লিট, এবারে আমরা যাব আইসক্রিম খেতে। আমাদের আইসক্রিম নেওয়া হয়ে গেছে, আর বাচ্চাদের জন্য কিছু নিয়েছি। এরপর আমরা হাঁটতে শুরু করেছি একটা টোটোর উদ্দেশ্যে। এরপর আমাদেরকে বাড়ি যেতে হবে, আমাদের অনেকটাই সন্ধে হয়ে গেছে। বাড়ি থেকে অলরেডি কল চলে এসছে। আমরা টোটো পেয়ে গেছি, টোটোতে চেপে পড়লাম। আমরা জাস্ট একটা ভিডিও বানাচ্ছি আপনাদেরকে শেয়ার করার জন্য। দেখুন সবাই টোটোতে বসে গেছে, আর সবাইকে অন্ধকারে কেমন ভূতের মতন লাগছে। আমরা বাড়িতে চলে এসেছি, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে আমরা এবারে শুতে চলে এসেছি। সবাইকে good night.
Thanks for watching.
Tata, bye bye.